থাকবেন কেন? আমি বলছি এর পাশাপাশি নবান্ন থেকে যেহেতু গতকাল 5টার সময় ডেডলাইন অতিক্রান্ত, ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, কড়া ব্যবস্থা নেওয়া হবে কিনা সেই প্রশ্ন বা সেই সম্ভাবনা কিন্তু এখনো প্রবল।
দুটো তিনটে কথা বলতে চাই। প্রথমত মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যের যে প্রেস রিলিজ আমরা দেখলাম, ওখানে বেশ কয়েকটা মিথ্যে কথা তিনি বলেছেন, এটা প্রথমে আমি ক্লিয়ার করতে চাই। এই যে বলা হলো যে মেল পাঠানো হয়েছে এবং তার পাল্টা মেল আমরা রাত্রি 3:45-এ পাঠিয়েছি,
একদম, এবং বলছেন তার মধ্যেও রাজনীতি আছে, এটা প্রমাণ।
এটা একদম মিথ্যে কথা, এটা একদম মিথ্যে কথা। কেননা তার 1 ঘন্টার মধ্যে আমরা পাল্টা মেল পাঠিয়েছিলাম যে হেলথ সেক্রেটারির কাছ থেকে এই মেলটি এসেছে তার পদত্যাগের দাবিতেই তো আমরা গিয়েছি স্বাস্থ্য ভবনে।
আচ্ছা,
তো অ্যাপ্রোপ্রিয়েট কোনো একজন অথরিটি আমাদের ডাকছে, এরকম একটা হোক, এইটা বলে আমরা তার 1 ঘন্টার মধ্যে মেল পাঠাই। কোনো উত্তর না আসায় আমরা রাতের বেলা যে মেলটির কথা বলা হচ্ছে সেই মেলটি পাঠাই। এইটা বুঝতে হবে যে আমরা কালকে গোটা রাত, কালকে কখন বৃষ্টি হয়েছে উনি জানেন? কালকে একটা এসি ঘরে বসে উনি বলছেন রাত্রি 3:45-এ একটা মেল করা হয়েছে বলে ওটার মধ্যে রাজনীতির গন্ধ রয়েছে। আমরা জুনিয়র ডাক্তাররা কালকে গোটা রাত ওই বৃষ্টির মধ্যে, ওই ত্রিপলের মধ্যে বসে ভিজতে ভিজতে ওই মেল ড্রাফট করে যে আমাদের 5টি নির্দিষ্ট দাবি রয়েছে এবং 5টি নির্দিষ্ট দাবি যাতে এই নিয়ে আলোচনা করা হয়, আমরা সরাসরি আমাদের যে খোলা মন আছে সেটা বোঝানোর জন্য ডিরেক্ট মুখ্যমন্ত্রীকে আমরা মেল করি। সেই জায়গায় কিভাবে পোর্ট্রে করা হলো যে রাত্রি কেন 3:45-এ আমরা জেগেছিলাম, আমরা গোটা রাত ওখানে জেগেছিলাম। যে সাধারণ মানুষ রয়েছেন সেই সাধারণ মানুষ আমাদের সাথে জেগেছিল। একটা এসি ঘরে বসে এই প্রশ্নটা যিনি করছেন তার সদিচ্ছা নিয়ে বা তার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের সন্দেহ জাগছে। দ্বিতীয় কথা, এই যে রোগী পরিষেবা নিয়ে যে কথাটা বলা হচ্ছে, আমরা বারবার আগের দিন প্রেস রিলিজেও আমরা বলেছিলাম যে গোটা রাজ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা কত, সিনিয়র প্র্যাকটিশনারদের রোজ রেজিস্টার্ড ডাক্তারদের সংখ্যা হচ্ছে 93,000, তার মধ্যে 7,000 থেকে 7,500 হচ্ছে এই ট্রেনি ডাক্তার, রেসিডেন্ট ডাক্তার। আমরা হচ্ছে শিক্ষানবিশ, সিনিয়র ডাক্তাররা চিকিৎসা করেন, আমরা তাদের হেল্প করি এবং সেখান থেকে শিখি। ঘুরিয়ে বলা হচ্ছে কি আমরা গোটা স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। এটা কি তার মানে এই যে স্বাস্থ্য ব্যবস্থা তাকে ডিসক্রেডিট করে না? আমরা বলছি তাহলে নিয়োগ হয়নি কেন? কেন আমাদের ওপর গোটাটা ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে? কেন সিনিয়র ডাক্তার জিডিএমআর হচ্ছে না?
মানে আপনি বলছেন যে শিক্ষানবিশদের ওপর কি করে একটা গোটা রাজ্য স্বাস্থ্য পরিকাঠামো নির্ভর করতে পারে?
একদম একদম। এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। এই যে 23টা মৃত্যুর কথা বলা হচ্ছে, আমরা জানতে চাই এই 23টা মৃত্যু হয়েছে, এই 23টা ওই সুপ্রিম কোর্টেও কিন্তু কপিল সিব্বাল বলেছেন যে মিডিয়া থেকে আমরা জানতে পেরেছি। এটা একটা মানে এটা কোনো কথা হলো? কোন মিডিয়া কিভাবে ওই 23টা মৃত্যু জুনিয়র ডাক্তারদের কোন গাফিলতির প্রতি হলো?
না, সেটা বর্তমান স্বাস্থ্য সচিবও একেবারে অন ক্যামেরা বলেছেন যে মিডিয়া অ্যান্ড সাম সোর্সেস।
হ্যাঁ একদম, আমরা চাই সেই তথ্য একদম আমাদের সামনে চাই যে কিভাবে বোঝানো হলো।
বেশ, তৃতীয় পয়েন্ট,
এবং তৃতীয় পয়েন্ট হচ্ছে উনি খোলা মনের কথা বললেন। উনি বললেন যে আমরা সেফটি সিকিউরিটির জন্য নাকি একটা দিলে আমরা,
ডিজি আশ্বাস দিলেন যে আমরা ব্যবস্থা করছি।
হ্যাঁ আমাদের প্রথম বক্তব্য, আমরা একটা ন্যায় বিচারের আন্দোলন করছি। এই ন্যায় বিচারের আন্দোলন ঠিক যেমন আজকে আমাদের সহকর্মী মারা গিয়েছেন, তার ন্যায় বিচারের জন্য কেন হলো এটা, এর তথ্য প্রমাণ লোপাটে কারা কারা পিছনে দায়ী রয়েছে তাদের নিয়ে কেন কথা বলা হচ্ছে না? 2019-এ আমরা দেখেছিলাম NRS আমাদের সহকর্মী পরিবহন যে আন্দোলন হয়েছিল, ঠিক এইরকম ভাবে একটা নবান্নে ক্লোজ ডোর মিটিং করে বলা হয়েছিল যে নাও বাবা, তোমাকে সিসিটিভি দেওয়া হলো, দুটো পুলিশ দেওয়া হলো, এবার তোমরা লক্ষ্মী ছেলে হয়ে ফিরে যাও। আবার ঠিক সেই জিনিসটাই করার চেষ্টা হচ্ছে। যারা তথ্য প্রমাণ লোপাটে রয়েছে, যে পুলিশ প্রশাসন রয়েছে, যে নির্যাতিতার মাকে যিনি টাকা দিতে চেয়েছেন, যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ওইখানে উপস্থিত নেক্সাসের চক্র অভিজ্ঞকে আড়াল করেছেন, তাদের ব্যাপারে কেন ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না? DA, DME, DHS, health secretary প্রত্যেকে এই স্বাস্থ্য ভবনের প্রত্যেকটা দুর্নীতির পেছনে, এটা সবাই জানেন, এবং যাদের এই যে ঘর ভাঙার পেছনে যাদের সই আছে, তথ্য প্রমাণ লোপাটে যাদের সরাসরি যোগাযোগ রয়েছে, তাদেরকে কেন ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না?
বেশ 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 বেশ, 2019-এর কথা হলো, আমি।